খিলগাঁওতে এই প্রথম বিদেশি স্টাইলের সি ফুড মার্কেট, যেখানে সি ফুড খাওয়ার জন্য লিটারালি এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। সো আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. যারা সি ফুড লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে, কারণ আজকে আমরা কথা বলবো খানদানি খানাপিনার রেস্টুরেন্ট নিয়ে, যেটা বেসিক্যালি একটা অনলাইন শপ ছিল, এখন হচ্ছে তারা রেস্টুরেন্ট ওপেন করেছে। এই রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে ঢাকা খিলগাঁও ব্লক বি, ভূতেরহাটের রেস্টুরেন্টের পেছনে আপনারা এই খানদানি খানাপিনার রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা ইনডোর আউটডোর সব সাইডই পেয়ে যাচ্ছেন। অ্যান্ড রেস্টুরেন্টটা এত বড়, এত নাইসলি ডেকোর করা, এত সুন্দর অ্যাম্বিয়েন্স। সো এখানে আসলে আপনারা খুবই সুন্দর সুন্দর পিকচারও তুলতে পারবেন। সো আমরা হচ্ছে উপরটা ভিজিট করে দেন নিচে চলে আসছি। নিচে হচ্ছে আমরা এসিতে বসে খাবো, নিচে হচ্ছে ইনডোরের ব্যবস্থা আছে। সো আমরা হচ্ছে এখন খাবার অর্ডার করার পর আমাদের সবগুলো খাবার চলে আসছে। এখানে কিন্তু আমাদের লিটারালি এক ঘন্টা ওয়েট করতে হয়েছে সিট পাওয়ার জন্য। আর এখানে আমি কিছু কথা অ্যাড করে দিতে চাই, সেটা হচ্ছে খানদানি খানাপিনার খাবার যেহেতু অনেক বেশি হাইপড, সো এখানে লাঞ্চ টাইমে এবং সন্ধ্যার পরে অনেক বেশি রাশ থাকে। সো রাশ টাইমে কিন্তু একটু খাবারটা সার্ভ করতে ডিলে করা হয়। সো এটা নিয়ে কিন্তু আপনারা কেউ কমপ্লেন করবেন না, দয়া করে আপনারা এই বিষয়টা জেনে এখানে আসবেন খেতে। এখানে সার্ভিসটা একটু লেট হলেও আপনারা খাবার পাবেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ সি ফুডগুলো, যেগুলো খাওয়ার পর আপনারা যারা সি ফুড লাভার আছেন তারা লিটারেলি ফ্যান হয়ে যাবেন, এত মজা তাদের খাবার। স্পেশালি এখানে সি ফুড বয়েলটা এত মজা ছিল, একদম মিক্স সি ফুড ছিল, ফ্রেশ সি ফুড ছিল, স্পাইসনেসটা পারফেক্ট ছিল, সাথে রাইস দিয়ে দেয়, এটার সাথে খেতে খুবই মজা লাগে। এই সি ফুড বয়েলটার প্রাইস ছিল মেবি বারোশো টাকা। অ্যান্ড এরপর হচ্ছে আমরা তাদের ক্রিমি স্প্যাগেটিটা নিয়েছি, যেটার প্রাইস ছিল পাঁচশো টাকা। অ্যান্ড এখানে হচ্ছে আপনারা সি ফুড পেয়ে যাচ্ছেন, মানে মাসেল, তারপর হচ্ছে বেবি অক্টোপাস, প্রন, সব কিছু মিলিয়ে ক্রিমি একটা টেক্সচার থাকবে, খেতে খুবই মজা। যারা একটু ক্রিমি টাইপের খাবার পছন্দ করেন তারা হচ্ছে এই ক্রিমি স্প্যাগেটিটা নিতে পারেন, যেখানে সি ফুড ভরপুর থাকবে, খেতে খুবই মজা লাগবে। অ্যান্ড যারা একটু স্পাইসি পছন্দ করেন আমাদের মতো, তারা হচ্ছে এই স্পাইসি সি ফুড স্প্যাগেটিটা নিতে পারেন। এটার প্রাইস ছিল মেবি চারশো টাকা। এটা তো দেখেন একদম ক্র্যাব, মাসেল, তারপর হচ্ছে বেবি অক্টোপাস, সব কিছু পারফেক্ট দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে তাদের একটা প্ল্যাটার। যারা হচ্ছে সিঙ্গেল একটু প্ল্যাটার নিতে চাচ্ছেন তারা হোল স্কুইড কারি অ্যান্ড সাথে হচ্ছে সি ফুড রাইস এই প্ল্যাটারটা নিতে পারেন। এটা বেশ রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এরপর হচ্ছে আমরা যেটা খাওয়ার জন্য খুবই এক্সাইটেড সেটা হচ্ছে mix sea food curry and সাথে হচ্ছে mix sea food rice. So sea food রাইসটা আপনারা দেখতেই পারতেছেন একদম ঝরঝরা থাকবে রাইসটা, খেতে এত মজা। অ্যান্ড রাইসের সাথে অনেক পরিমাণে সি ফুড থাকবে, লাইক হচ্ছে ক্র্যাব, চিংড়ি মাছ, তারপর মাসেল, বেবি অক্টোপাস সব কিছু থাকবে। এই মিক্স সি ফুড রাইসের সাথে আপনারা হচ্ছে মিক্স সি ফুড কারিটা নেবেন, এটা এত মজা লাগে খেতে, বেস্ট একটা কম্বিনেশন। সো যারা খানদানি খানাপিনাতে রেগুলার খাওয়া দাওয়া করেন তারা তো এটা টেস্ট জানেনই, এবং অনেকেই এসে এখানে হয়তো খাওয়া দাওয়া করার পর আপনাদের টেস্ট বারের সাথে নাই মিলতে পারে, সি ফুড অনেকেই খেতে পারে না। বাট অবশ্যই আপনারা খাবারের যদি কোনো প্রবলেম হয় এখানে আপনারা কমপ্লেন জানাবেন, আপনাদের খাবারটা দেখাবেন, কোথায় কি প্রবলেম হয়েছে, অবশ্যই তারা ঠিক করে দিবে। সো আজে বাজে গিয়ে ভুল রিভিউ না দিয়ে আপনারা অবশ্যই রেস্টুরেন্টে থাকা অবস্থায় যে কোনো প্রবলেমের জন্য ওইখানে বললেই কিন্তু তারা সেই প্রবলেমটা সলভ করে দিবে। এনিওয়ে, এরপর হচ্ছে আমরা একটা বারবিকিউ অক্টোপাস নিলাম, যেটা একদম চিউই ছিল, খেতে খুবই মজা ছিল, পারফেক্টলি কুকড হয়েছে। অ্যান্ড এরপর হচ্ছে আমরা মাসালা ক্র্যাব ফ্রাইটা নিয়েছি, যেটা একদম মাসালা টাইপ থাকবে, ভিতরের ক্র্যাবের যেই অংশটা সেটা একদম জুসি থাকবে। এটা হাইলি হাইলি রেকমেন্ড থাকবে, খুবই মজা ছিল ক্র্যাব ফ্রাইটা। অ্যান্ড এরপর হচ্ছে আমরা ডেজার্টটা নিয়েছি, এটা হচ্ছে ব্রাউনি সিজলার, যেটা টেস্টটা খুবই ভালো লাগছে। বাট খানদানি খানা পিনার যে মালাই জর্দাটা, ওইটা আমি অনেক মিস করছি, ওইটা ওই দিন ট্রাই করতে পারিনি। অনলাইনে সবসময় খানদানি খানা পিনার খাবার খেয়ে আসছি, ট্রাস্ট মি, আপনারা যখন এখানে বসে সি ফুড খাবেন মানে একদম টেস্ট লাইক হ্যাভেন, মানে আপনারা একদম অন্য জগতে চলে যাবেন। একদম গরম গরম ফ্রেশ সি ফুডটা তারা সার্ভ করে। আর অনলাইনে দেখা যায় আমাদের বাসায় যেতে যেতে খাবারটা ঠান্ডা হয়ে যেত, বা ওই টেস্টটা আমরা পেতাম না যেটা আমরা রেস্টুরেন্টে বসে খেয়ে পাচ্ছিলাম। অ্যান্ড এরপর হচ্ছে আমরা লাস্টলি যেই sea food bucket, oh my god, black pepper sea food bucket, যেটা খিলগাঁতে এই প্রথম খানদানি খানাপিনা নিয়ে আসছে, একদম বিদেশি স্টাইলের সি ফুড বাকেট। এখানে ব্ল্যাক পেপার স্ট্রং একটা ফ্লেভার থাকবে, মিক্স সি ফুড থাকবে। যারা ব্ল্যাক পেপারের ফ্লেভারটা নিতে পারেন তাদের কাছে ভালো লাগবে, আদারওয়াইজ অনেকের কাছে খারাপ লাগতে পারে, মনে হতে পারে যে ব্ল্যাক পেপারের স্মেলটা বেশি আসতেছে। সো এটার সাথে সটে ভেজিটেবল থাকবে, রাইস থাকবে। এটা চারজনের একটা সি ফুড বাকেট, সাথে চারটা ড্রিঙ্কস থাকবে। এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। এটা চারজন অনায়াসে শেয়ার করে খেতে পারবে। সো আপনি যদি সি ফুড লাভার হয়ে থাকেন তাহলে আপনাকে মাস্ট ভিজিট করতে হবে খানদানি খানাপিনা রেস্টুরেন্ট। বাই।